তবে আমি জানি যে বাংলাদেশে অনেক ভালো ভালো ছবি হয় যেগুলো আমার দেখার খুবই ইচ্ছে আছে। মানে আমি হয়তো কালেকশনগুলো করে উঠতে পারি না, আমার হয়তো ওই কানেকশনটা নেই যাদের কাছ থেকে আমি ভালো ভালো ছবির কালেকশনগুলো পাবো। But definitely I would love to see some good movies, মানে যেগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ডে যায়, এরকম ধরনের ছবি আমি দেখতে খুবই পছন্দ করব।
আচ্ছা, একটু প্রেমকে বুঝিনিতে আবার ফিরে যাচ্ছি যে প্রেমকে বুঝিনি তো গানগুলো আছে এবং যেহেতু রোমান্টিক মুভি গানগুলো, তো আমি জানতে চাচ্ছি আপনার আসলে ব্যক্তিগতভাবে কোন গানটা বা কোন গানগুলো ভালো লেগেছে?
স্যাভি খুব ভালো মিউজিক দিয়েছে আমাদের এই ছবিতে। একটা ইউনিক পার্ট যে এখানে কোনো ড্রিমি সিকোয়েন্স নেই, কোনো মানে ড্রিমে চলে যাচ্ছে না, হঠাৎ করে নাচতে গাইতে শুরু করছে না। গল্পটা প্রত্যেকটা গানের সাথে গল্প এগিয়েছে, তো সেই জায়গা থেকে প্রত্যেকটা গান নিজের নিজের জায়গায় একটা জায়গা তৈরি করে নিয়েছে। বাট আমার ফেভারিট পার্সোনাল, মানে আমি 1 2 3 করে হয়তো ইয়ে করতে পারবো না, মার্ক করতে পারবো না, বাট আমার পার্সোনাল ফেভারিট আমি রাজি।
আচ্ছা, আচ্ছা, শুটিং নিয়ে যদি কিছু বলতে, মানে প্রতিটা শুটিংয়ে তো আসলে কিছু ঘটনা ঘটে, তো এই সিনেমায় এমন কোনো কিছু কি আছে যেটা আসলে জানে না কেউ?
হুম। এই সিনেমায় অনেক ঘটনা ঘটেছে। যেমন আমি যখন লন্ডনে শুটিং করছিলাম, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানে। সো আমি রাজি গানটার যে ড্রিম ভার্সনটা আছে, যেটা মুভিতে নেই বাট শুধু প্রমোশনের জন্য আমরা শ্যুট করেছি, সেখানে 34টা মতো শুধু চেঞ্জ আছে, মানে 16টা বিটে চেঞ্জ হয়েছে গানে। এবং যখন আমার অ্যাক্সিডেন্টটা হয়, আমার নি ইনজুরি হয়ে গেছিলো এবং আমি 1-2 ঘন্টা জাস্ট রেস্ট করে আমাকে শুটিংটা করতে হয়েছিল, because সেদিনকে আমাদের লাস্ট ডে ছিল, আমাদের হাতে কোনো উপায় ছিল না। সো ওই মানে ইনজুরি নিয়েও আমাকে কাজ করতে হয়েছিল, কিছু করার নেই, আমাদের প্রফেশনটাই এরকম। তো that was a sad part and খুব মজা করে কাজ করেছি ওখানে। বিশাল বড় ইউনিট ছিল আমাদের, 70-75 জন ছিল এবং পুরো ফ্যামিলির মতো হয়ে গেছিলাম। এক মাস ধরে আমরা লন্ডনে সবাই মিলে কাজ করছিলাম। So it was fun.
আচ্ছা, শুভশ্রীর যাত্রা শুরু থেকে এখন পর্যন্ত সফলতা সে দেখে এসেছে, পেয়ে এসেছে। তারপর তার কাছে আসলে কতটুকু প্রাপ্তিটা কিভাবে সে পেয়েছে, মানে কতটুকু সফল হয়েছে বা যেই জায়গাটা পৌঁছাতে চায় সেই জায়গাটাতে কতটুকু যেতে পেরেছে?
সফলতার কোনো শেষ নেই, বা আমি বলবো যে কোনো আর্টিস্টেরই স্যাটিসফ্যাকশন লেভেলের কোনো লিমিট নেই। তো আমারও সেরকম। আর
তারপর মানে পছন্দের ক্যারেক্টার তো থাকতেই পারে যে আমি এরকম কি কোনো কিছু হয়ে গেছে বা?
হ্যাঁ, পছন্দের অবশ্যই পছন্দের ক্যারেক্টার তো অনেক আছে। মাদার ইন্ডিয়ার যে ক্যারেক্টারটা আছে, মাদার ইন্ডিয়ার যে ক্যারেক্টারটা আছে সেটা, মানে অনেক ক্যারেক্টার আছে যেগুলো এরকম ধরনের ক্যারেক্টার আমি করতে চাই যেটা নিয়ে পরে আলোচনা হবে যে শুভশ্রী যে ক্যারেক্টারটা করেছিল সেরকম ধরনের একটা ক্যারেক্টার করতে চাই। So being a artist definitely খিদে সবসময় আছে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে যেটা মুভিতে হয় যে বাণিজ্যিক ধারার মুভি বা অফ ট্র্যাক মুভি, এই দুটো নিয়ে কি আপনার ভিতরে কোনো ভাবনা আছে নাকি সিনেমা সিনেমাই আপনি ভালো গল্প পেলেই আসে?
আমার কাছে সিনেমা সিনেমাই, আমার মনে হয় সমস্ত আর্টিস্টের কাছেই সেটা, because আমরা ক্যামেরার সামনে অভিনয় করি, ডিরেক্টরই ডিরেকশনটা দেয়। সো কোথাও যেন প্রডিউসাররা বা বক্স অফিস থেকে এই জিনিসটা ভাগ হয়ে যায়, যেহেতু হলের অনেক ব্যাপার থাকে, distribution and this and that, but artistic ওয়েতে যদি জিজ্ঞেস করেন তো আমার মনে হয়, আমি মনে করি সিনেমা is cinema, মানে সেখানে কোনো মানে কোনো ক্লাস নেই, মাস ক্লাস এসবের কোনো ভাগ নেই।
আপনার প্রোফাইলে মানে অঞ্জন দত্ত ছাড়া আসলে বাকি যাদের সাথে কাজ করেছেন, মানে এই যে সৃজিত আছেন এখন বা যারাই আছেন একটু, মানে এদের সাথে কাজ করার ইচ্ছা কতটুকু আছে আসলে?
অবশ্যই সৃজিত মুখার্জির লাস্ট চতুষ্কোণ আমাকে অফার করেছিল, আমার করা হয়ে ওঠেনি, আমার চরিত্রটা খুব একটা পছন্দ হয়নি। আমি একটু বেশি চুজি আর কি। বাট কৌশিক গাঙ্গুলির রিসেন্ট যে ছবিটা করলাম ধূমকেতু, I am very excited about that movie. মানে আমি মনে করি যে ওই ছবিটা আমার কাছে, আমি চাই দর্শকে দেখুক, আমি নিজে ওয়েট করে আছি কবে দর্শক দেখবে ওই ছবিটা।
একদম শেষ যেটা জানতে চাচ্ছি যে আরেকটা মুভি আসছে আপনার, তো ওই মুভিতে আপনার ক্যারেক্টারটা কেমন ছিল এবং পাশাপাশি আরেকটা জিনিস জানতে চাইবো কেন ওই মুভিটা দর্শক দেখতে যাবে?
অভিমান।
জি।
অভিমান এমন একটা, আমার ক্যারেক্টারের নাম হচ্ছে দিশানি, ভীষণ দুষ্টু একটা মেয়ে, ভীষণ কনফিডেন্ট, স্মার্ট, সারাক্ষণ দুষ্টুমি, কার পিছনে লাগবে এসবই ভাবতে থাকে। শুনে চরিত্রটা মনে হবে যে অনেকবারই হয়তো দেখেছি, বাট রাজ চক্রবর্তীর প্রেজেন্টেশন is always different. তো আমাকে এমনভাবে 8 বছর পর, মানে রাজদার কাছেও একটা চ্যালেঞ্জ ছিল, মানে চ্যালেঞ্জের পর একটা চ্যালেঞ্জ ছিল যে শুভশ্রীকে সবাই অনেক রকমভাবে দেখে নিয়েছে, this time it has to be different. So আমার মনে হয় যে একদম অন্যভাবে প্রেজেন্ট করেছে। আর এই ছবিটাতে আমার মনে হয়
শেষ।
মানে এমন একটা ছবি, এক্সকিউজ মি, ক্লিক করবেন না, হ্যাঁ, ক্লিকের জন্য টাইম দেবো।
ক্লিক করবেন।
ওকে। ওকে।
যাই, সবাই রেডি আমাকে কথা বলতে দেওয়ার জন্য?
ওকে, হ্যাঁ।
Thank you.
অবশ্যই, শিওর।
অভিমান এমন একটা ছবি যেটা আমি 8 বছর পর রাজ চক্রবর্তীর সাথে করছি এবং দিশানি আমার ক্যারেক্টারটার নাম, যে ভীষণ দুষ্টু, ভীষণ কনফিডেন্ট, সারাক্ষণ সবারই পিছনে কিভাবে লাগবে সেটাই ভেবে থাকে। শুনে হয়তো মনে হবে যে ভীষণ মানে ক্যারেক্টারটা দেখা character, but Raj Chakraborty always different ওয়েতেই সমস্ত ক্যারেক্টারকে প্রেজেন্ট করে এবং 8 বছর পর it was challenge for him also যে আমাকে অন্যভাবে প্রেজেন্ট করা। তো দিশানি ক্যারেক্টারটা শুনে যতটা মানে কমন মনে হচ্ছে, বাট ওর হাঁটা চলা, ও কীভাবে কথা বলবে, ও কি ড্রেস আপ করবে, ও তাকাবে কীভাবে, সেই জিনিসটা পুরো একদম অন্যভাবে ভেঙে রাজদা করেছে। আর অভিমান নামটা শুনেই বোঝা যাচ্ছে যে ভীষণ সবারই মধ্যে অভিমান আছে, আমাদের কিছু মানে ফিলিংস, যেটা এমন একটা অভিমানটা এমন একটা ফিলিংস যেটা আমরা কখনোই আমাদের নিজেদের মধ্যে থেকে প্র্যাকটিস করেও বার করতে পারি না। সো ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মুভি, যেখানে ফ্যামিলি ভ্যালিউজ আছে, কমেডি আছে, অ্যাকশন আছে, রোম্যান্স আছে, পুরো কমপ্লিট প্যাকেজ একটা। সো আমার মনে হয় সবারই দেখা উচিত ছবিটা।
Okay, thank you.
ও ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
বর্ধমানের মেয়ে শুভশ্রী ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে হাজারো মানুষের ভালোবাসা ছিনিয়ে নিয়ে গড়ে তুলবে নিজের সাম্রাজ্য। স্বপ্নের সিঁড়ি বেয়ে সেই শুভশ্রী এখন টালিকুইন খ্যাত দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী। ফেয়ার এভার আনন্দলোক নায়িকার খোঁজের বিজয়ের মুকুট মাথায় নিয়েই কলকাতার সিনেমায় আগমন ঘটেছিল এই অভিনেত্রীর। তবে রূপালী পর্দায় তার প্রথম আবির্ভাব উড়িয়া সিনেমা মাতেতা লাভ হেলারের মধ্যে দিয়েই।
উড়িয়া ছবি করার পরে আমার বাংলা ছবি অ্যাজ হিরোইন ডেবিউ হয়েছিল বাজিমাত বলে একটা ছবি দিয়ে, এবং তারপরে চ্যালেঞ্জ পরাণ যায়, রেস্ট is history.
অবশ্য টালিউডের সিনেমায় তার অবস্থান শক্ত করতে তেমন কাঠখড় পোড়াতে হয়নি। দেবের সাথে জুটি বেঁধে চ্যালেঞ্জ ছবির মধ্যে দিয়ে সবাইকেই একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। বাংলা সিনেমার টালিকুইন হবার যোগ্যতা একমাত্র তারই রয়েছে। এরপর পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও, মেঘ রোদ্দুর ও খোকাবাবু সহ উপহার দিয়েছেন বেশ কয়েকটি সুপারহিট সিনেমা। আর ভালো অভিনয়ের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন সেরা অভিনেত্রীর একাধিক পুরস্কার।
অনেকগুলোই পেয়েছি। আমার ফার্স্ট ছবি যেটা ডেবিউ ফিল্ম করেছিলাম পিতৃভূমি, সেটাতে আমি আনন্দলোক ডেবিউ অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ডটা পেয়েছিলাম। তারপরে চ্যালেঞ্জের জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছিলাম, পরাণ যায় জলিয়ারের জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছি, খোকা বাবুর জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছি, খোকা 420 বস অ্যান্ড লাস্ট আমি শুধু চেয়েছি তোমার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি।
বলিউডের সিনেমায় অভিনয়ের ইচ্ছে থাকলেও চরিত্র ও ছবির মান থেকে শুরু করে কোনো কিছুতেই ছাড় দিতে নারাজ এই অভিনেত্রী।
শুধু বলিউড না, আমার সাউথেও কাজ করার ভীষণ ইচ্ছে আছে, মানে সাউথ ইন্ডিয়ায় আর কি। সো যদি ভালো অফার পাই অবশ্যই আমি করবো, বাট ওখানে গিয়ে স্ট্রাগল করার আর কোনো ইচ্ছে নেই। মানে যদি অফার আমি এখান থেকে পাই তো definitely I'll go and work.
মাগো তোমার পেনটা আমায় দাও না কদিন
বাংলাদেশি দর্শকের ভালোবাসায় মুগ্ধ এই অভিনেত্রীর ইচ্ছে রয়েছে বারবার এদেশে আসার, আর ডাক পেলেই যৌথ প্রযোজনা সহ ঢাকায় সিনেমায় অভিনয় করার।
দেখে পেলেটা চমকায়, এসব কথা বলছি তোমায় নালিশ,
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
এসব কথা বলছি তো।
এই ক্যারেক্টারের নাম হচ্ছে পারমিতা, যে ছোটবেলা থেকে রাজ যে আর কি হিরো ওম, রাজের সাথে কাটিয়েছে টিল সিক্সথ স্ট্যান্ডার্ড।
আসলে কি নাম ছিল?
সিক্সথের পরে ও লন্ডন চলে যায় রাজ, এবং কোথাও যেন পারমিতার মনে সারাক্ষণ এটা হতে থাকতো যে আমি যদি রাজকে দেখতে পেতাম, যদি রাজকে দেখতে পেতাম। তো যখন বড় হয় তখন কলেজ স্টাডিজের জন্য ও লন্ডন যায়, এবং বেসিক্যালি মেন মোটোটা ছিল ওর রাজকে দেখতে যাওয়ার, কলেজ স্টাডিটা ওয়াজ জাস্ট অ্যানাদার রিজন। তো ওখানে গিয়ে দেখে যে রাজ একদম বদলে গেছে, ভীষণ ইগোয়েস্টিক একটা মানুষ, একদম কম্পিটিটিভ একটা মনোভাব, সারাক্ষণ র্যাঙ্কে বিশ্বাসী করে, যারা ফার্স্ট হয় তাদের সাথে কথা বলে। সো কোথাও পারমিতা ওখানে গিয়ে ওই কম্পিটিশনের মধ্যে পড়ে যায় এবং কম্পিটিশনের মধ্যে পড়ে সেই কম্পিটিশনটা জেতে কিনা সেটা দেখার জন্য মুভিটা দেখতে হবে। এবং এই চরিত্রটাতে অনেকগুলো শেডস আছে, মানে শুধু কলেজ দেখানো হয়নি, তারপরে কলেজের পর ওরা একটা জায়গায় জব করে, সেটার একটা শেড, যে একটা ম্যাচিওর্ড লুক, একটা কর্পোরেট জায়গায় কাজ করে, ডেফিনেটলি অল ওভার কথাবার্তা, চলাফেরা সব কিছুই চেঞ্জ হয়ে যায় একটা কলেজ গার্ল থেকে যখন একটা জায়গায় জব করে, তারপর সেই জায়গা থেকে বিয়ে। So there are lots of shades in this character.
আচ্ছা, ওমের বিপরীতেও কাজ করলেন প্রথমবারের মতো, মানে আপনি তো অনেক আগে থেকে কাজ করে আসছেন, সো সেদিক থেকে সে তো ইন্ডাস্ট্রি যদি বলি আপনার পরে এসেছে, তো তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা আবার কেমন ছিল?
Junior. ডেফিনেটলি, ইভেন আমার লাস্ট যৌথ প্রযোজনায় যেটা কাজ ছিল, আমি শুধু চেয়েছিলাম তোমায়, অঙ্কুশও আমার থেকে জুনিয়রই ছিল। So it feels always good, because এখনকার নিউ কামার্স যারা আছে তারা ভীষণ স্মার্ট, ওরা অলরেডি তৈরি হয়ে এসেছে, মানে অলরেডি গ্রুমড। তো আমার মনে হয় যে ওমের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। ও ভীষণ ফোকাসড, ও জানে what he wants, so আমার কাজ করতে খুব সুবিধা হয়েছে।
তারপরে এই যে যেটা বললেন আপনি যে এর আগে অঙ্কুশের সাথে কাজ করেছেন, আপনার ক্যারিয়ারের দিক থেকে যদি ভাবা যায় কখনো কি মনে হয় যে আপনি একটা রিস্ক নিয়ে নিচ্ছেন বা আপনার ক্যারিয়ারের জন্য কখনো কি ঝুঁকি হয়ে মানে?
Risk, no risk no gain, কথাতেই আছে, যদি রিস্ক না নিই গেইন হবেই না। সো সেক্ষেত্রে কখনো এটা মাথায় আসেনি যে রিস্ক নিচ্ছি বা কিছু। যদি ভালো স্টোরি হয় আর যদি ভালো ট্যালেন্ট হয় তো ডেফিনেটলি ছবি ওয়ার্ক করবেই।
আচ্ছা, যৌথ প্রযোজনার মাধ্যমে আপনি বাংলাদেশের দর্শকের কাছে আবারও একবার পরিচিত হলেন।
হুম হুম
সো যৌথ প্রযোজনার যে ব্যাপারটা থাকছে, যৌথ প্রযোজনা সিনেমা নিয়ে আসলে আপনার ভাবনাটা কেমন? পাশাপাশি জানতে চাইবো যে যৌথ প্রযোজনা ছাড়া, জয়েন্ট ভেঞ্চার ছাড়াও যদি আপনার কাছে আসলে অন্য কোনো সিনেমার অফার যায়, শুধু বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের ডিরেক্টরের, সেই দিকগুলোতে আসলে কোন কোন দিকে প্রায়োরিটি দিবেন?
হুম। তার আগে এটা বলে দিই যে যৌথ প্রযোজনার আগে কিন্তু বাংলাদেশি ফ্যান আমার প্রচুর ছিল। মানে শুধু যৌথ প্রযোজনা থেকেই আমার ফ্যান শুরু হয়নি, মানে যবে থেকে আমি পরাণ যায় জ্বলিয়ারে করেছি, চ্যালেঞ্জ করেছি, তবে থেকেই আমি সোশ্যাল নেটওয়ার্কে আমার বাংলাদেশি ফ্যানদের মেসেজেস আমি পেতাম, অনেক চিঠি পেতাম। আমার বাংলাদেশ থেকে আমার সাথে দেখা করতেও অনেকে গেছেন শুধুমাত্র আমার সাথে দেখা করতে। তো সেই ফ্যান ফলোয়িংটা দেখেই হয়তো আমাদের এই যৌথ প্রযোজনাটা শুরু হলো। এবং আমরা বাংলাদেশের সাথে এবং বাংলাদেশ আমাদের সাথে অলওয়েজ ওয়াজ কানেক্টেড, মানে আমরা দুই বাংলা সবসময় কানেক্টেড ছিলাম কোনো না কোনো জায়গায়। তো entertainment is the best way to connect. তো সেই জায়গা থেকে অবশ্যই আমি মনে করব যে এই মিডিয়াটা সব থেকে বেস্ট জায়গা যেখানে আমরা এক, মানে দুই দেশ এক হতে পারি। এবং ছবি করার ক্ষেত্রে যেটা আপনি বললেন যে অবশ্যই আমার এরকম কোনো নোশন নেই যে আমি শুধু বাংলাদেশি ছবি করব না। আমার কাছে যদি ভালো স্ক্রিপ্ট আসে অবশ্যই আমি করব।
আচ্ছা, এই যে আপনি জয়েন্ট ভেঞ্চারে কাজ করলেন এবং রিসেন্ট আপনি সাকিব খানের সাথেও চুক্তিবদ্ধ হয়েছেন এবং আপনার বাংলাদেশের এত ফ্যান ফলোয়ার্স, তো আমার যেটা জানার ইচ্ছা সেটা হচ্ছে যে বাংলাদেশের সিনেমা যেটাকে বলি, এই সিনেমাগুলোকে আসলে দেখা হয়ে থাকে কিনা বা দেখার কোনো সুযোগ আছে কিনা?
হুম হুম।